সাধারণতন্ত্র দিবসে উদ্যোগী কৃষক পুরস্কার পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির অশ্বত্থতলার বর্ণালী ধাড়া। কৃষির মাধ্যমে দু হাজারের বেশি মহিলাকে স্বনির্ভর করছেন তিনি। কৃষিকে লাভজনক করে তুলতে নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে প্রশিক্ষণ নেন বর্ণালী। পরে গ্রামে গড়ে তোলেন ফার্মার্স প্রডিউসার কোম্পানি ও ফার্মার্স ইন্টারেস্ট গ্রুপ। বীজ, জৈব সার, সেচ নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেন তিনি। ঘটনায় আপ্লুত বর্ণালী।
আমি একটা স্বনির্ভর দল তৈরি করলাম, যাতে দশজন সদস্য দশজন সদস্য যখন হলাম, দশজন সদস্য নিয়ে কাজ করছিলাম। কাজ করতে করতে ওই গ্রামে যখন তিরিশটা গ্রুপ হলো, তখন ওই গ্রামের উপসংঘ নেত্রী হিসাবে আমাকে নির্বাচিত করা হলো। ওখানে উপসংঘ নেত্রী হলাম, তিরিশটা দলের অনেক মহিলা, তিনশো মহিলা। তো তিনশো মহিলার প্রত্যেকের তো স্বনির্ভরতা দরকার। তখন আমার মনে হলো যে ওদেরকে কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা করলে হয়তো ওরা স্বনির্ভর হতে পারবে। সেই জন্য ওদেরকে বিভিন্ন রকম ট্রেনিংয়ের ব্যবস্থা করি। সেটা মাশরুম চাষ, তারপরে সোলার, তারপরে কাঁথা স্টিচ, টেলারিং, বিভিন্ন ধূপ, তারপর মোমবাতি, জ্যাম জেলি আচার, এগুলো ট্রেনিংয়ের ব্যবস্থা করলাম। ওরা ট্রেনিং নিয়ে মোটামুটি স্বনির্ভর হলো। এক এক একজন মেয়ে অনেক বেশি উপরে উঠে গেল, অনেকে হয়তো একটু পিছিয়ে গেল। সবাইকে নিয়ে মোটামুটি অলরাউন্ড সবাই স্বনির্ভর হতে পেরেছে। হ্যাঁ, রাষ্ট্রপতি ডাকলো, সেটা তো ভালো লাগার বিষয়ই বটে। তবে এর পুরো কৃতিত্ব আমি বলবো আমার মেয়েরা সবাই আমার সঙ্গে সহযোগিতা করেছে বলে ওরা না আজকের এক জায়গায় দাঁড়িয়েছে। আমার খুবই ভালো লাগছে, কারণ আমি একজন হাউসওয়াইফ। তো সেখান থেকে আজকের আমি রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছি। মেয়েদের উদ্দেশ্যে, চাষিদের উদ্দেশ্যে একটাই বার্তা যে কাজ করলে একজন একদিন না একদিন সুফল পাওয়া যায় এবং তারাও পেতে পারে।